ছোট থেকে বড় আমরা প্রত্যেকে কিন্তু কম বেশি একটু মুখরোচক খেতে ভালোবাসি, সেটা সকালের টিফিনে হোক বা সন্ধ্যাবেলার টিফিনে। তো আজকে আমি সেটাই একটা মানে দারুণ একটা রেসিপি শেয়ার করবো চাউমিনের। আমি DURJOY, আমার RannaGhar ছোট্ট একটা পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করেছি আজকের রান্না। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আলু আর হলুদ দিয়ে একটা দারুণ চাউমিন শেয়ার করবো। এটা আমাদের ছোটোবেলাদের মানে আমাদের ছোটোবেলার স্মৃতিতে এটা কিন্তু রয়েছে, দারুণ জিনিস। হলুদ নুন নিয়ে নিয়েছি, চাউমিন নিয়ে নিয়েছি এখানে এক বাটি। আলুগুলোকে একদম ঝিঝিরি করে কুচিয়ে নিয়েছি, মানে আলু ভাজা যেভাবে কাটে সেভাবে একদম ঝিঝিরি করে কুচিয়েছি। একটা ডিম নিয়েছি ঝালের জন্য, এখানে দুটো কাঁচা লঙ্কা আমি নিয়েছি, ঝালটা যে যেমন পছন্দ করেন আমি চিড়ে নিয়েছি দুটো লঙ্কা। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ঝিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আজকের রান্নাটা কিন্তু অসাধারণ হতে চলেছে, কারণ এটা কিন্তু আমাদের ছেলেবেলার চাউমিন। আমরা ছেলেবেলার চাউমিন বলতে কিন্তু এটাই বুঝতাম, ঘরে সর্ষের তেলের মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু ভেজে নুন হলুদ দিয়ে ভেজে একটু ডিম দিয়ে চাউমিনটা রেডি করা হতো, দারুণ লাগতো। আমি তো আবার একটু অন্যরকম করে খেতাম, একটু মুড়ি মিশিয়ে খেতাম, এটা অসাধারণ আমার লাগতো। তো যাই হোক, আজকে সেই চাউমিনের রেসিপিটা আমি আমার মতো করে শেয়ার করবো, আমার মায়ের কাছ থেকে শেখা। আমরা এটা কিন্তু অনেকেই পছন্দ করেন। তো যাই হোক, জলের মধ্যে সামান্য একটু নুন, একটু হলুদ, একটু তেল দিয়ে খুব ভালো করে চাউমিনটা সেদ্ধ করে নেবো। আর আজকের রান্নাটা কিন্তু মূলত আমি সর্ষের তেলে করবো, এখন একটু সাদা তেল ইউজ করলাম। তো সেদ্ধ হয়ে গেছে। একটা বাটিতে একটা ছাঁকনি বসিয়ে যে গরম জলটা বা এর যে জলটা সেটা আমি ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে একটা প্লেটের মধ্যে একটু এটাকে পাতিয়ে দেবো, আর উপর থেকে সামান্য একটু তেল দিয়ে দেবো যাতে একটু ঝুরঝুরে থাকে, এমনিও ঝুরঝুরে থাকবে। আর যদি মনে হয় বন্ধুরা, অনেক সময় হয় না চাউমিন সেদ্ধ করতে গেলে একটু বেশি গলে যায়, সেক্ষেত্রে নামানোর পর একটু রুম টেম্পারেচারে যে জলটা আমরা রাখি সেটা এখানে যদি দিয়ে দেওয়া হয়, সেই নরম ভাবটা অনেক সময় কম হয়, তো খেতেও বেশ ভালো লাগবে। আমি আর সেটা করলাম না, কারণ একদম পারফেক্ট যতটুকু সেদ্ধ করা দরকার সেটাই আমি এখানে সেদ্ধ করেছি। এবার আমি জলটা ঝরিয়ে নিয়েছি, একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে আমি চাউমিনগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে যে রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমি জানি প্রত্যেকেই তো আমরা কম বেশি চাউমিন খেয়ে থাকি, তো ঘরোয়াভাবে একটা রেসিপি আজকে আমি শেয়ার করছি যেটা খেতে একদম অন্যরকম। দোকানে আমরা চাউমিন কিনে খাই, অ্যাকচুয়ালি চাউমিনটা আমার খুব একটা পছন্দের জিনিস নয়, কিন্তু বাড়িতে যদি এইভাবে করা হয় যেটা মা বানাতেন ছোটোবেলায়, এই চাউমিনের স্বাদ কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো সাধারণভাবে আমি চিরকালই বাড়িতে বানানো চাউমিনটা ভীষণ পছন্দ করি। তো আমার পছন্দ আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি এই রেসিপিটার মাধ্যমে। চাউমিনগুলো একটু ছড়িয়ে দিলাম, ওপর থেকে একটু সাদা তেল দিয়ে একটু মাখিয়ে রাখলাম যাতে ঝুরঝুরে থাকে। কড়াইটা একটু ক্লিন করে নিয়ে সর্ষের তেল দিলাম। আগেই বললাম রান্নাটা আজকে সর্ষের তেলেই করবো, স্বাদ ভীষণ ভালো আসবে, আর এটা করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। তো আমি তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা, আর আলু। স্বাদ অনুযায়ী নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। একটুখানি পেঁয়াজের খোসা যেটা সেটা ধোয়ার সময় হয়তো পড়েছিল, আমি দেখিনি, সেটা আমি তুলে ফেলে দিলাম। একটু নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে আলুটা ভেজে নেবো। যেভাবে আমরা আলু ভাজি খুব ভালো করে আলুটা ভাজবো, ভাজার পরে বাকি রান্নাটা করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, যারা প্রথম দেখছেন আজকে আমার এই ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু বেল আইকন যেটা রয়েছে সেটা ক্লিক করবেন, তাহলে নোটিফিকেশান যাবে আমার রান্নার আপনাদের দেখতে সুবিধা হবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাবেন। তো বন্ধুরা, রান্নাটা এগিয়ে নিয়ে যাই। একটা ডিম, মানে আলুটা ভাজার পরে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, একটু নুন দিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে যে চাউমিনগুলোকে আমি সেদ্ধ করে একটা ডিশের মধ্যে একটু তেল মাখিয়ে রেখেছিলাম, অল্প একটু তেল মাখিয়ে সেই সেদ্ধ করে রাখা চাউমিনগুলো অল্প অল্প করে দেবো। স্বাদ অনুযায়ী একটু নুন দেবো, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নাবিয়ে নেব। তো করে অবশ্যই খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন কিন্তু কেমন লাগছে, কারণ আমি তো আমার এখান থেকে বলছি, আমি পছন্দ করি বলে আজকে আমার পছন্দ না আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের পছন্দ কিনা সেটা অবশ্যই জানাবেন। তো যাই হোক, চাউমিনগুলো অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখানে একটু স্বাদ অনুযায়ী নুন দেবো, যেহেতু ভাজায় নুন দেওয়া আছে, সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, বুঝে শুনে নুনটা দিতে হবে। এখানে কিন্তু কোনো সসের ব্যবহার নেই, কোনো সস লাগছে না, কারণ ছেলেবেলায় সস বলে অতটা আমরা কিছু ইউজ করতাম না, কিন্তু আমরা ঘরোয়াভাবে এই চাউমিনটাই খেতাম। তো আজকে কিন্তু সেটাই শেয়ার করছি। এটা মোটামুটিভাবে রেডি হয়ে এসছে। আমি আগেই বললাম স্বাদ অনুযায়ী একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো এটা আমি অ্যাড করব। তো মোটামুটিভাবে স্বাদ অনুযায়ী নুন, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এটা কিন্তু প্রায় রেডি। স্বাদের জন্য একটু নুন আমি অ্যাড করলাম, যেহেতু আমি আগেই বললাম একটু আমি দেখে নেবো নুনটা আগে, দেখে নিয়ে অ্যাড করলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ঝালটা ব্যবহার করতে পারেন। আমি ঝালটা কিন্তু মোটামুটিভাবে দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটু গোলমরিচ দেওয়াতে একটু ঝাল থাকবে, আপনারা চাইলে ঝালটা একটু বেশি ব্যবহার করতে পারেন। তো আজকের এই রান্নাটা কিন্তু হয়ে এসেছে। একটু ভালো করে নেড়েচেড়ে ফ্লেমটা একদম কমিয়ে রেখেছিলাম, আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। তো আজকের এই রান্না আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এটাই আমার কাম্য। আর আমার এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, তাতে আমার ভালো লাগবে। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে তাহলে। তো আমি আমি যা রান্না প্রত্যেক দিন করি বা আমার নলেজে যেটুকু রান্না রয়েছে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার শেয়ার করার চেষ্টা করি। তো আজকে যেমন শেয়ার করলাম আলু দিয়ে হলুদ দিয়ে হলুদ চাউমিন। তো হলুদ চাউমিনের এই রেসিপি কে কে পছন্দ করেন বা কারা কারা আমার মতন করে খেতে পছন্দ করেন জানাবেন। আমি এটাকে সার্ভ করার আগে একটু কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম কুচিয়ে। তো একদম রেডি হয়ে গেল হলুদ চাউমিন আলু দিয়ে। চলুন দেখা যাচ্ছে নতুন আরেকটি পর্বে। চাউমিন কিন্তু খাওয়ার জন্য একদম রেডি, আপনারাও তৈরি করে খেয়ে নিন সকালবেলা জলখাবারে বা সন্ধ্যার জলখাবারে বা বন্ধুবান্ধব আসলে তাদেরকেও করে দিতে পারেন, অবশ্যই প্রত্যেকের পছন্দ হবে। তো দেখা যাচ্ছে নতুন আরেকটি পর্বে। টাটা।